সবাই মথুরাপুর স্কুলে পর চলে আসেন, মথুরাপুর স্কুলে পর। এখন আমরা আছি মথুরাপুর স্কুলে পর।
প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে যেই ফুটেজটি দেখেছেন সেই ফুটেজটি হচ্ছে আওয়ামীলীগ এক সভাপতিকে পুলিশ এবং বিএনপির নেতাকর্মীরা তাকে ধরে আনার চেষ্টা করছিল, তখন এলাকাবাসী ও আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে তাকে আটকিয়ে দেয় এবং সেখান থেকে পুলিশ এবং বিএনপি নেতাদের সাথে তুমুল ঝগড়া করে মারামারি করে আওয়ামী লীগের সভাপতিকে তারা ছিনিয়ে নিয়ে গিয়েছে। দর্শক, এই ঘটনাটি ঘটেছে পাবনায়। কালের কণ্ঠ পত্রিকা বলছে, পুলিশের কাছ থেকে আওয়ামী লীগ সভাপতিকে ছিনতাই। পাবনা সুজানগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুল ওয়াহাবকে থানা পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে তার সমর্থকরা। রবিবার বিকেলে সুজানগর উপজেলার মথুরামপুর গ্রামে এ ঘটনা ঘটে। জানা যায়, ওই দিন সুজানগর উপজেলার মথুরামপুর গ্রামে আব্দুল ওয়াহাবকে গ্রেফতার করতে তার বাড়িতে যায় পুলিশ। এ সময় তাকে আটক করে ফেরার পথে বাধা দেয় তার কর্মী সমর্থকরা। এক পর্যায়ে তারা একত্রিত হয়ে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেয় আব্দুল ওয়াহাবকে, অর্থাৎ আওয়ামী লীগের যিনি সভাপতি তাকে ছিনিয়ে নেয়। পরে ঘটনাস্থল থেকে ফিরে যায় পুলিশ। এ বিষয়ে সুজানগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C Mohammad Golam Mostafa phone receive না করায় মন্তব্য জানা যায়নি। আসলে মানুষ সুখে থাকতে ভূতে কিলায়। যে আওয়ামী লীগ নীরব ভূমিকা পালন করছিল, তারা কোনো কর্মসূচি দিচ্ছিল না, তারা একেবারেই আন্ডারগ্রাউন্ডে ছিল। সেই আওয়ামী লীগকে এখন পুলিশ, বিএনপি এবং সমন্বয়করা মিলে, জামায়াতরা মিলে তাদেরকে জাগিয়ে দিয়েছে। এখন আসলে আওয়ামী লীগকে ঠেকানোর সেই ক্ষমতা একটিরও নাই। বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সেই ক্ষমতা কিন্তু নেই। অথচ এরা আরেকটা বিশৃঙ্খল বাংলাদেশে শুরু করার জন্য এই পায়তারা করছে। আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে গ্রেপ্তার, ছাত্রলীগ, যুবলীগ তাদেরকে গ্রেপ্তারের জন্য আপনারা দেখেন প্রতিনিয়ত তারা বিক্ষোভ মিছিল করছে। এত ভয় কেন? কেন এত ভয়? কারণ অপকর্ম যারা করছে, যারা অপরাধী, তাদের প্রতিনিয়ত তাদেরকে কুরে কুরে খাচ্ছে। আর তারা ভাবছে যদি আওয়ামী লীগ চলে আসে তাহলে আমাদের প্রত্যেককে ফাঁসির মঞ্চে ঝুলাবে। যে কারণে আসলে তারা আওয়ামী লীগকে কোনোভাবেই বাংলাদেশে আসতে দেবে না, এদের হলো এই চিন্তাধারা। তবে সেটি সম্পূর্ণ ভুল হবে। কারণ হচ্ছে ইতিমধ্যে আপনারা দেখেছেন আওয়ামী লীগ ফেব্রুয়ারি মাস জুড়ে তারা বিভিন্ন কর্মসূচি দিয়েছেন এবং সেই কর্মসূচি, অনেকগুলো কর্মসূচি তারা বাস্তবায়ন করে ইতিমধ্যে করে ফেলেছেন। আর সামনে যে কর্মসূচিগুলো আছে নিশ্চয়ই তারা সেগুলো বাস্তবায়ন করবে।
সবাই মথুরাপুর স্কুলে পর চলে আসেন, মথুরাপুর স্কুলে পর। এখন আমরা আছি মথুরাপুর স্কুলে পর।